আবারও শর্ট, এবারে ফ্ল্যাট একটা পুল, বল এবার গেছে সীমানার ওপারে। সাইফ হাসান কোনো ভুল করলেন না। আবারও শর্ট, আবারও পুল, ফিল্ডার নেই, আরো একটা ছক্কা, ষোলো রানের ম্যাসিভ ওভার।
এই জোনেই যেতে পারে।
মিড অফের ওপর দিয়ে সাইফ হাসানের দর্শনীয় একটা শট, এক বাউন্সে বল সীমানার ওই পারে। ওয়েট করেছেন, ধৈর্যটা রেখেছেন, ধৈর্যের পর বিনিয়োগটা করলেন।
খুব ভালো শট, একটু উপরে করতে চেয়েছিলেন, বেশি উপরেই পড়ে গিয়েছে এবং সাইফ অফ স্ট্যাম্পের বাইরে বলটা অফ স্ট্যাম্পেই টেনেছেন, কারণ এই সময়টায় কিন্তু বল স্পিন করবে না, নতুন বল স্ট্রেট হবে।
পায়ের ব্যবহার সাইফ হাসানের ইনসাইড আউট, কোনো ফিল্ডার নেই, কেউ বলটাকে ভেতরে রাখতে পারবেন না। এক বাউন্সের সীমানার ওই পারে চারটি রান।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেটা বলছিলাম, খুব বেশি শর্ট বল দিবেন না, সাইফ সেটা জানতেন, সেটা রিড করেছেন, এই কারণে কিন্তু ডাউন উইকেট এসেছে এবং ভালো লেন্থের বলটাকে সে তার জোনে গুড লেন্থ বা হাফ বলি টাইপের বল বানিয়ে কিন্তু শটটা খেলেছেন। যেহেতু পেছনে কোনো ফিল্ডার নেই, খুব স্বাচ্ছন্দ্যে আমরা জানি সাইফ এই ধরনের ফুল সুইং করে থাকে। চমৎকার একটি শট এবং ব্যাটসম্যান বলারকে রিড করে যেভাবে শটটা খেলো, সাইফকে ক্রেডিট দিতে হবে, তাসকিনকে সে রিড করতে পেরেছিল।
তখন কি হয় আমরা হয়তো তার একটা নমুনা পেতেও পারি। শর্ট মারার মতো চার পেয়ে গেছেন সাইফ।
এক্স্যাক্টলি এই পয়েন্টটাতেই আসলে কথাটা বলছিলাম যে এইরকম একটা শর্ট পিচ লেন্থের বল, আপনার পেসটা যখন একশো আঠারো দশমিক ছয় এবং ফিল্ড সেট আপটা এমনভাবে করা হয়েছে যেখানে deep backward point, deep cover, deep extra cover, deep third man, কোনো জায়গাতে কোনো ফিল্ডার নেই, তখন এরকম বোলিং করা মানে
গ্যাপ পাবেন, চার পাবেন, উপর্যুপরি দুটো চার সাইফ হাসানের ব্যাটে।
হাসছেন রংপুর রাইডার্সের সমর্থকরা, হাসছে রংপুর রাইডার্সের ডাগ আউট। হাসবেন না কেন? একদম ফ্রিতে এরকম গিফট পেয়ে গেলে সেই গিফটের সর্বোচ্চ ফায়দা কে না তুলতে চাইবে। আবারও একই ধরনের ball, totally totally unplanned bowling. যে ফিল্ড সেট আপটা আকবর আলী করেছেন সেই ফিল্ড সেট আপকে কোনো প্রকার রেসপেক্ট দিচ্ছেন না বোলার। অফ স্ট্যাম্পের বাইরে এমন একটা জোনে যেটা ব্যাটারের জন্য খুব ইজি ইকুয়েশন।
ছেড়ে দিলে ওয়াইড হতো, ছাড়বেন কেন? চারের হ্যাটট্রিক করতে চেয়েছেন, করেও ফেলেছেন সাইফ হাসান।
ক্যাপ্টেনের কিছুটা কথা বলা উচিত মোহর শেখ অন্তরের সঙ্গে, যেহেতু একটু ইনকনসিস্টেন্টলি ম্যাচ খেলছেন বিপিএল এর মঞ্চে এবং সেই জায়গাতে অনেক সময় এরকম হতে পারে যে বোলার কনসিস্টেন্সিটা হারিয়ে ফেলেন। লেগ স্ট্যাম্পের অনেক বাইরে, ফাইন লেগটা ইনার সার্কেলের ভেতরে, আপনি হয়তো বা করতে পারেন কখনো কখনো ব্যাটারকে এরকম শটে প্রলুব্ধ করতে পারেন যদি ডিপ ফাইন লেগটা থাকে।
আবারও শর্ট, এবারে ফ্ল্যাট একটা পুল, বল এবার গেছে সীমানার ওপারে। সাইফ হাসান কোনো ভুল করলেন না।
ফিল্ডার পাঁচটা রান বাঁচিয়েছেন, কিন্তু বোলার তাকে কোঅপারেট করেন নাই। সেই পাঁচটা রানকে বোলার পুষিয়েই দিলেন একটা ছক্কার মাধ্যমে। এমন লেন্থে এরকম পেসে বোলিং করলে সাইফ হাসানের জন্য একটা easy going equation. Just look at the body balance, খুব বেশি কষ্টও করতে হয় নাই। এবং ডিপ মিড উইকেট অঞ্চলে ফিল্ডার, ডিপ স্কোয়ার লেগে ফিল্ডার নাই, ডিপ ফাইন লেগে একজন ফিল্ডার ছিলেন।
আবারও শর্ট, আবারও পুল, ফিল্ডার নেই, আরো একটা ছক্কা, ষোলো রানের ম্যাসিভ ওভার।
ক্ষেত্রে বিষয়টা কিন্তু একরকম বেশ শর্ট বল এবং পেসটা যদি আমরা দেখি একশো পনেরো, এর আগের বলটা ছিল একশো বিশ, সেটাও শর্ট বল ছিল। মানে এই পেসে আপনি নিশ্চিতভাবেই ব্যাটারকে
শর্ট অনেকটা টেনেছেন, তবে ফিল্ডারের হাতে আরো একবার ডিপারে ক্যাচ দেওয়ার মহড়া দিচ্ছে এই মুহূর্তে রংপুর রাইডার্সের ব্যাটাররা। তেতাল্লিশ রান করেছেন, নিজের টাইমিং এবং শক্তির পরিচয় দিতে গিয়েছিলেন সাইফ, অফের অনেক বাইরের বল, আবারও Yasir।
He is having good time. Yasir Ali Rabbi, home boy, চট্টগ্রামেরই সন্তান, খেলছেন যদিও উত্তরবঙ্গের রাজশাহীর হয়ে। হুক শটটা করেছিলেন সাইফ হাসান, একটু স্পট জাম্প করে শটটা খেলতে হয়েছে, রিচে বা রেঞ্জে ওরকমভাবে পাননি। উইকেটটা সাইফ হাসানও থ্রো করে আসলেন কিনা, কারণ ধৈর্য সহকারে বেসিক ব্যাটিংটা করলে রান কিন্তু আসছিল এবং তাকে যেভাবে ফাঁদটা পাতা হয়েছিল deep mid wicket, deep square leg অঞ্চলে ফিল্ডার ছিলেন, তাদের হাতেই ধরাটা পড়েছেন। সাইফ হতাশ হবেন। উনত্রিশ বল থেকে তেতাল্লিশ করে একটা অত্যন্ত সম্ভাবনাময় ইনিংসের পরিসমাপ্তি।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।